আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকে আমি তোমাদের সামনে এসএসসির উচ্চতর গণিতের ত্রিকোণমিতির একটি ইম্পর্টেন্ট গাণিতিক প্রবলেম নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তোমরা যদি একটু দেখো, আমি বোর্ডে একটি ত্রিকোণমিতিক সমীকরণ লিখেছি যে tan five x equals to cot ten x হলে আমাদের এক্স এর মান আমরা কিভাবে নির্ণয় করব। তো এই ধরনের ম্যাথগুলো তোমরা জেনারেল ম্যাথ নাইন পয়েন্ট টু অনুশীলনীতে পড়েছো, যে এমন তোমরা কিছু মান তোমরা পেয়ে থাকবে, যেটা অবশ্যই তোমরা একটু দেখে নিতে পারো। যেমন cos theta সমান আমরা যদি ওয়ান বাই রুট টু বলে থাকি, সেই ক্ষেত্রে আমরা কি লিখতাম, cos theta সমান cos forty five degree. Finally আমরা থিটার মান কিন্তু আমরা ফর্টি ফাইভ ডিগ্রি নির্ণয় করতাম। অথবা সাইন আমরা থিটা সমান হয়তো বললাম হাফ, তাহলে সাইন কত ডিগ্রির মান আমরা হাফ জানি, তাহলে নিঃসন্দেহে সাইন থার্টি ডিগ্রির মান আমরা কিন্তু হাফ জানি। ফাইনালি আমরা থিটা সমান কিন্তু আমরা থার্টি ডিগ্রি লিখে নিতে পারি। তো এই যে আমাদের একটি ত্রিকোণমিতিক সমীকরণের উভয় পক্ষেই একই অনুপাত না পরিণত করে আমরা অজ্ঞাত যে থিটার মান ত্রিকোণমিতিক সমাধান, এর ক্ষেত্রে আমাদের কোণের যে মান নির্ণয় করব সেই কোণের মান কিন্তু আমরা ফাইন্ড আউট করতে পারবো না। এখানে সাইন থিটা সমান সাইন থার্টি ডিগ্রি যখন পেয়েছি, সেই ক্ষেত্রে থিটার মান কিন্তু আমরা থার্টি ডিগ্রি পেলাম। আবার কস আমাদের থিটা সমান কস ফর্টি ফাইভের মান আমরা এখানে ওয়ান বাই রুট টু পেতে পারি। আবার এই যে এই গাণিতিক সমস্যাটিকে আমরা এভাবে লিখতে পারতাম যে cos theta সমান one by root over two, তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মানও তো আমরা জানি root over one by root over two. তাহলে আমরা যদি এটাকে এভাবে লিখতাম যে cos theta সমান সাইন ফর্টি ফাইভ ডিগ্রি, নিঃসন্দেহে আমরা দেখতে পাচ্ছি ত্রিকোণমিতিক সমীকরণের উভয় পক্ষে একই অনুপাত না, সুতরাং এখান থেকে আমরা খুব সহজেই এই থিটা সমান কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে পারবো না, কারণ বাম পক্ষে কস অনুপাত আর ডান পক্ষে সাইনের অনুপাত, এটা থেকে আমরা এভাবে লিখতে পারবো না। তো এই টাইপের ম্যাথগুলো তোমাদের একটু ভালোভাবে যদি জানতে হয় বা তোমরা যদি ভালোভাবে শিখতে পারো, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে তোমাদের বেসিক কিছু বিষয় ক্লিয়ার হয়ে যাবে এবং বেসিক বিষয়গুলো ক্লিয়ারলি জানার পরেই কিন্তু তোমরা এই ধরনের ম্যাথগুলো কমপ্লিট করতে পারবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি ট্যান ফাইভ এক্স সমান কট টেন এক্স। তাহলে আমরা উভয় পক্ষের সমীকরণে একই অনুপাতে কনভার্ট করব, হয় ট্যানকে কনভার্ট করে কটে নিয়ে যাব বা কট অনুপাতকে চেঞ্জ করে আমরা ট্যান অনুপাতে নিয়ে যাব। এবং এই সমীকরণে কিন্তু কোনো ব্যবধি উল্লেখ নেই যে আমাদের সেকেন্ড কোয়াড্রান্টে থাকবে না থার্ড কোয়াড্রান্টে ব্যবধি দেওয়া থাকবে না ফোর্থ কোয়াড্রান্টে, কোনো কিছুই নাই। কিন্তু একটি ব্যাপার এখানে আমাদের জানার বিষয়, যেহেতু এখানে ট্যান আর কট আছে, ট্যান আর কট কিন্তু থার্ড কোয়াড্রান্টে, থার্ড কোয়াড্রান্টের ব্যাপারটি তোমরা খুব ভালোভাবে জানো যে আমরা জানি থার্ড কোয়াড্রান্ট হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে বড় আর দুইশো সত্তর ডিগ্রি থেকে কিন্তু দেখো ছোট। সেক্ষেত্রে আমরা কিন্তু লিখতে পারি পাই মানে একশো আশি থেকে থিটার মান বড় হবে আর থ্রি পাই মানে আমরা থ্রি ইন্টু সরি দুইশো সত্তর সমান থ্রি পাই বাই টু। তাহলে আমরা যখন এই তৃতীয় চতুর্ভাগে আমরা ট্যান আর কট আনবো, সেই ক্ষেত্রে দেখো আমরা লিখতে পারবো দেখো three pi by two minus theta যদি আমি কনভার্ট করে নিই তাহলে আমাদের তৃতীয় চতুর্ভাগে থাকবে। এবং ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা জানি এন এর মান যদি বিজোড় হয়, অর্থাৎ ত্রিকোণমিতিতে যে আমরা অ্যাঙ্গেলগুলো বড় বড় অ্যাঙ্গেলগুলো নির্ণয় করি, তোমরা এইট পয়েন্ট থ্রি অনুশীলনীতে যদি একটু দেখো যে এন এর মান, এখানে এন বলতে দেখো three into n pi by two, তাহলে এই যে থ্রি এখানে বিজোড়, বিজোড় থাকার কারণে ট্যান কট হয়ে যাবে, কট কিন্তু ট্যান হয়ে যাবে। তাহলে তোমাদের এই ম্যাথগুলো ক্লিয়ারলি যদি জানা থাকে, আমাদেরও বিশ্বাস ম্যাথগুলো সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। এবং এই সমাধানগুলো কিন্তু একটু ব্যতিক্রম, এগুলো কিন্তু মেন বইয়ে তোমরা পাবে না। তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ পঁচিশ সালে পরীক্ষা দিবে, ক নং প্রশ্নে অর্থাৎ সৃজনশীলে তোমাদের ত্রিকোণমিতিতে দশ মার্কসের মধ্যে দুই মার্কসের এই ধরনের প্রশ্ন আসতে পারে, যার কারণে আমার কাছে মনে হয়েছে এই ম্যাথটি তোমাদের যদি সমাধান করে দিই তাহলে তোমাদের অনেক উপকারে আসবে। তাহলে এখন আমি তোমাদের যদি এই গাণিতিক সমস্যাটির সমাধান দিতে চাই তাহলে আমরা ডান পক্ষের এখানে দেখতে পাচ্ছি কট আছে, কটকে যদি কনভার্ট করে আমরা ট্যানে আনতে চাই তাহলে বাম পক্ষে ট্যান ফাইভ এক্স আমরা ঠিকই রাখবো, আর এটাকে আমরা লিখতে পারি কিন্তু দেখো tan three pi by two minus দেখো এখানে টেন এক্স, অর্থাৎ আমরা এই যে থ্রি পাই বাই টু যখনই করছি তখন কিন্তু এই কট কিন্তু ট্যান হয়ে যাচ্ছে, অর্থাৎ এইটাকে যদি আবার বিশ্লেষণ করি তাহলে এখান থেকে দেখো আবার এখানে যেতে পারবো, আসতে পারবো, অর্থাৎ three into pi by two এটা ট্যান হয়ে যাবে কট, আর three into pi by two minus theta এটি থার্ড কোয়াড্রান্টে থাকবে, সেই ক্ষেত্রে থার্ড কোয়াড্রান্টে ট্যান এবং কট তাদের নিজের ঘর, এখানে তারা অলওয়েজ পজিটিভ হবে। তাহলে আমরা এই লাইন থেকে যেমন কট থেকে ট্যানে আনতে পারবো এবং বিজোড় আমাদের এন এর সাথে, অর্থাৎ n into pi by two, pi by two এর সাথে বিজোড় হলে আমাদের কট হবে ট্যান, ট্যান হবে কট, অর্থাৎ সহ ফাংশনের ক্ষেত্রে আমরা অনুপাতগুলো পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা এখন কি লিখতে পারি দেখো, তাহলে সমীকরণের উভয় পক্ষেই কিন্তু একই অনুপাত হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতে, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো দেখো ফাইভ এক্স সমান three pi by two minus দেখো ট্যান এক্স টেন এক্স। তাহলে আমাদের এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো ফাইভ এক্স ডান পক্ষে আছে প্লাস মাইনাস টেন এক্স, বামে নিয়ে আসলে প্লাস টেন এক্স হলো, তাহলে আমরা ডানে লিখতে পারবো যে থ্রি পাই বাই টু দেখো এখান থেকে আমরা লিখতে পারি দেখো ফিফটিন এক্স সমান থ্রি পাই বাই দেখো এখানে টু, আমাদের এক্স এর মান চেয়েছে, তাহলে এক্স ইকুয়ালস টু দেখো থ্রি পাই বাই টু, এখানে নর্মাল সমাধানের ক্ষেত্রে ফিফটিন আমাদের গুণ আকারে বামে ছিল, ডানে গেলে সমীকরণে মাইনাস হবে, সরি ভাগ হবে, তাহলে এখানে লোয়েস্ট টার্ম যদি করি তাহলে আমরা দেখো পাবো এখানে পাই পাবো, আর এখানে আমরা পাবো দেখো ফাইভ, তাহলে ফাইনালি আমরা এক্স এর মান পাবো দেখো ফাইভ, অর্থাৎ পাই বাই টেন, পাই সমান একশো আশি ডিগ্রি জানি, আর একশো আশি ডিগ্রিকে যদি টেন দ্বারা ভাগ করি অ্যাকচুয়ালি এক্স এর মান কিন্তু দেখো আমরা ষাট মূলকের পদ্ধতিতে যদি প্রকাশ করতে চাই তাহলে আঠারো ডিগ্রি হবে, আর এটি যদি রেডিয়ানে রাখতে চাই তাহলে পাই বাই টেন হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার এই ম্যাথটি যদি আমরা কটকে চেঞ্জ না করে আমরা ট্যানকে চেঞ্জ করে যদি গাণিতিক সমস্যাটির সমাধান করতে চাই তাহলে আমাদের কি ধরনের উত্তর আমরা পাবো সেটা আমি যদি এখন দেখাতে চাই যে এটা ঠিকই রাখলাম, এই গাণিতিক সমস্যাটির সমাধান আমি ট্যানকে চেঞ্জ করব, তাহলে এই ট্যানকে চেঞ্জ করে আমি লিখতে পারি দেখো cot three pi by two minus five x ঠিকই থাকলো। দেখো আমি প্রদত্ত সমীকরণটা একটু লিখে নিই, ট্যান ফাইভ এক্স সমান দেখো cot টেন এক্স। তাহলে আমরা এই ট্যানকে চেঞ্জ করে আমরা বাম পক্ষে কটে আনলাম। আমরা কট অনুপাতেই যদি রাখতে চাই তাহলে কট দেখো ট্যান এক্স, তাহলে উভয় পক্ষে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাঙ্গেল আমরা পেয়ে যাচ্ছি three pi by two minus দেখো ফাইভ এক্স সমান আমরা লিখতে পারবো দেখো ট্যান এক্স। তাহলে আমাদের এক্স এর মান যদি নির্ণয় করতে হয় তাহলে থ্রি পাই বাই টু, তাহলে টেন এক্স প্লাস এখানে ডানে মাইনাস হয়ে যাবে প্লাস, বা এখানে আমরা লিখতে পারবো দেখো থ্রি পাই বাই টু, এখানে ফিফটিন এক্স হচ্ছে ডান পক্ষে, বা আমরা এটি লিখতে পারবো দেখো থ্রি পাই বাই টু, তাহলে এখানে ফিফটিন আমরা হর আকারে লিখবো এক্স, এটি লোয়েস্ট টার্ম করলে দেখো আমরা পাবো ঠিক এই ক্যালকুলেশনটাই, তাহলে পাই বাই দেখো টেন পাবো। তাহলে এক্স এর মানও দেখো সেম মান আমরা পেয়ে যাচ্ছি। এটাকে আমরা রেডিয়ানে কনভার্ট করলে আমরা পাবো পাই বাই টেন, আর ডিগ্রিতে কনভার্ট করলে আঠারো ডিগ্রি পাবো। তাহলে এই ম্যাথটা কিন্তু এসএসসি যারা পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালে তোমাদের মনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যা। এই গাণিতিক সমস্যাটা কিন্তু তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা যে সকল শিক্ষার্থীরা আমার ক্লাসগুলো ফলো করে থাকো তাদের অনুরোধ করব যে এই ক্লাসগুলো বারবার যদি তোমরা দেখো তোমাদের অনেক উপকারে আসবে এবং এই ক্লাসটি যথেষ্ট পরিমাণ ইম্পর্টেন্ট, তোমরা খুব মনোযোগ সহকারে দেখে নাও। তোমাদের শুভকামনায় এই ক্লাসের ইতি টানছি। আল্লাহ হাফেজ।